আসসালামু আলাইকুম সম্মানিত ভাই, সম্মানিত বোন, সম্মানিত দাদা, সম্মানিত দিদি। বান, মরণ বান, অনেক কষ্টের মধ্যে পইরা, অনেক জ্বালা যন্ত্রণার মধ্যে পইরা আজকে আপনারা আমার এই মরণ বানের ভিডিওতে ক্লিক করছেন, ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আমি আশা করি। মরণ বান, মরণ বান, অনেকে নাম শুনছেন মরণ বান। মরণ বান কি? এই মরণ বানের মাধ্যমে আপনার শত্রুকে মাইরে ফেলাইতে পারবেন, একবারে দুনিয়া থেকে চিরবিদায় করে দিতে পারবেন। আপনার শত্রু চারিপাশে, আপনার শত্রুর কোনো অভাব নাই, ডাইনে বামে সামনে পিছনে চতুর্দিক দিয়েই আজকে আপনার শত্রুতে ভরে গেছে। আপনার পিঠ আজকে দেওয়ালে ঠেকে গেছে, আজকে আপনি পথের ভিখারি। আপনার শত্রুর কারণে ঠিক মতো বাড়িতে আপনি যাইতে পারেন না, ঠিক মতো আপনি কোনো কিছুই করতে পারেন না। আজকে আপনার মনে অশান্তি, আজকে আপনার মনে শান্তি নাই, আজকে আপনার জীবন একবারে শেষ হয়ে গেছে, জীবনের শেষ পর্যায়ে আপনি চলে গেছেন আপনার শত্রুর কারণে। সেই শত্রুকে, সেই শত্রুকে খুদার কসম, খুদার কসম, আল্লাহর কসম কাইতে আমি তান্ত্রিক সাধক লালচাঁন ভাই আপনাদের মাঝে বলে গেলাম, একবারে মাইরে ফেলাবেন, একবারে দুনিয়া থেকে চিরবিদায় করে দিবেন, অন্ধকার কবরে তারে শোয়াই দিবেন, আপনি নিজে তার জানাজার পড়বেন। অনেক তান্ত্রিকের অনেক বয়ান শুনছেন, অনেক তান্ত্রিকের অনেক বয়ান শুনছেন, কাজ করেন, কাজ করেন, সবাই বলে, কাজ আর হয় না, কাজ আর হয় না, শত্রুর বিন্দু পরিমাণ কোনো ক্ষতি হয় না। আজকে আপনি কাজ করবেন, শুধুমাত্র যেই নিয়মটা বলে দিব এই নিয়ম মেনে আপনি নিজে কাজ করবেন, আপনি নিজেই কাজের ফল পাবেন। আজকে আমি আপনাদের মাঝে বেশি কথা বলবো না। কাজ করার আগে পাক পবিত্র হয়ে বসে আজকের এই নস্কাটা যেভাবে আঁকাইছি, শত্রুর ছবি কল্পনা করে, শত্রুর ছবি কল্পনা করে এই নস্কাটা আঁকাবেন। আঁকানোর পরে আজকের এই নস্কার নিচে শত্রুর নামটা লেখা শুধুমাত্র আজকের এই নস্কাটা একটা তাবিজের মধ্যে বইরা সেই তাবিজটা যে কোনো কলা গাছের মধ্যে শুধুমাত্র আপনি রাইখে আসবেন। রাইখে আসার 1 ঘন্টার মধ্যে আপনার কলা গাছ মারা যাব। কলা গাছ মারা যাওয়ার 1 ঘন্টার মধ্যে খুদার কসম, খুদার কসম, খুদার কসম, খুদার কসম, খুদার কসম, খুদার কসম, খুদার কসম কাইটটা আমি বললাম, আপনার শত্রু মারা যাব, মারা যাব। একটা বার জীবনের শেষবারের মতো ভরসা নিয়ে আমার ভিডিওটা যারা দেখলেন, কাজ করবেন, কাজের ফল পাবেন। যে কোনো কাজ করে নেওয়ার থাকলে সরাসরি আমার নাম্বারে ফোন দিবেন, স্ক্রিন নাম্বারে ফোন দিবেন, আমার বাড়িতে আসবেন, আইসা কাজ করে নিয়ে যাবেন। ভালো থাকবেন ভাই, ভালো থাকবেন বোন। দোয়া করি আপনার বিপদ থেকে আপনি উদ্ধার হন, আপনার জীবন সুখময় হোক। আল্লাহ হাফেজ।